বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি এমন একটি গল্প বলবো যে গল্পটি আমরা ছোট বড় সকলেই কম বেশি শুনেছি, তবে গল্পটি অত্যন্ত শিক্ষণীয়। একদিন এক পথিক একটি গাছের নিচে বিশ্রামের জন্য বসে। গাছটি ছিল বটগাছ। আমরা জানি বটগাছের ফল খুবই ছোট আকৃতির হয়ে থাকে। লোকটি সেই ফলগুলোর দিকে তাকালো এবং পাশেই ছিল ক্ষেত। ক্ষেতের মধ্যে সে বড় বড় মিষ্টি কুমড়া দেখতে পেল। অতঃপর এটি দেখে সে মনে মনে ভাবল, এত বড় বটবৃক্ষের ফলগুলো অত্যন্ত ছোট, আর এই ক্ষেতের সামান্য পাতার মাঝে এত বড় বড় মিষ্টি কুমড়া। যাই হোক, তারপর সে ক্লান্ত শরীরে গাছের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ল। এমন সময় বটবৃক্ষ থেকে একটি ছোট্ট ফল এসে তার মাথায় পড়ল। এতে করে তার ঘুম ভেঙে গেল। সে লাফিয়ে উঠল এবং ভাবল, আজ যদি এই বটবৃক্ষের ফলগুলো মিষ্টি কুমড়ার আকৃতির হতো আর একটি ফল আমার মাথায় পড়তো, তাহলে আমি তো এখানেই মারা যেতাম অথবা আমার অনেক ক্ষতি হয়ে যেত। এই ভেবে সে তার ভুল বুঝতে পারল যে পরম দয়ালু মহান আল্লাহ তাআলা কোনো জিনিসই অহেতুক সৃষ্টি করেন না। আল্লাহ তাআলার প্রতিটি কাজের মধ্যেই রয়েছে হেকমত, আর আল্লাহ তাআলার হেকমত বোঝা আমাদের মতো সামান্য মস্তিষ্কের মানুষের কম্য নয়। তাই আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, এটাই হতে হবে আমাদের বিশ্বাস।